হরিশ্চন্দ্রপুরে মন্ত্রীর গড়ে তৃণমূলের আবার সেই গোষ্ঠীদ্বন্দ্ব। হরিশ্চন্দ্রপুরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এবার এসে পড়ল মাঠে। ক্রিকেট টুর্নামেন্টের ব্যানার ছিঁড়ে দেওয়াকে কেন্দ্র করে ফের মন্ত্রী তাজমুল হোসেনের গড়ে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। এলাকার বিশিষ্ট ব্যবসায়ী মতিউর রহমান, তৃণমূলের জেলা পরিষদ সদস্য বুলবুল খান সহ তৃণমূল নেতাদের ছবি দেওয়া টুর্নামেন্টের ব্যানার ছিঁড়ে দেওয়ার অভিযোগ মন্ত্রীর অনুগামীদের বিরুদ্ধে। এই ঘটনা সামনে আসতেই তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মহেন্দ্রপুর গ্রামে। মন্ত্রীর গড়ে এই ঘটনা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। স্থানীয় যুবকদের পরিচালনায় চোদ্দই নভেম্বর একটি শর্ট বাউন্ডারি নাইট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। টুর্নামেন্টের আগের দিন ছিঁড়ে দেওয়া হয়েছে সেই ব্যানার। এমনকি খেলা বন্ধের জন্য উদ্যোক্তাদের হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ।
অভিযোগ এটাই যে আমরা প্রায় এক মাস ধরে আমরা অত্যন্ত চেষ্টার পর তারপরে একটা আমরা খেলা আয়োজন করেছিলাম, ক্রিকেট টুর্নামেন্ট, এবং গরিবের বন্ধু মতিবুর রহমানের কাছে আমরা যাই। তিনি একজন ব্যবসায়ী মানুষ, কিন্তু অনেক ই করার পর একটা ডেট দিয়েছিলাম আমাদের যে চোদ্দো তারিখে এখানে প্রোগ্রামে আসবেন। আমরা ওই ক্রিকেট টুর্নামেন্ট একটা প্রোগ্রাম ছিল, যে খেলা হবে পরশু দিন।
কি কি খেলা ছিল এখানে?
সেখানে আমাদের বিশেষ অতিথি হিসাবে ছিল আমাদের গরিবের বন্ধু মতিবুর রহমান, জেলা পরিষদের মেম্বার আমাদের বুলবুলদা, তার সাথে ছিল জেলা পরিষদের মেম্বার এবং Harishchandrapur one A B block সভাপতি মর্জিনা খাতুন। তিনজনেরই আমরা ব্যানার পোস্টার সব লাগিয়েছিলাম। আজকে সকালে দেখি যে সব ছিঁড়ে ফেলা হয়েছে। এগুলো তো ঠিক না। আমরা প্রতি বছরই খেলা করছি, আমরা প্রতি বছরই খেলা করবো, কিন্তু এরকম যে এরা হেনস্থা করছে এবং সকালে ওই ভোরের ইসে আলোয় ওরা সব এগুলো ছেঁড়া ফেলাফেলি করেছে, এগুলো সব খুব দুঃখজনক ঘটনা।
ওই ব্যানারটা কি বুলবুল খান, মর্জিনা খাতুনের ছিল?
হ্যাঁ, তিনজনেরই ছবি ছিল।
তিনজনেরই ছবি ছিল।
হ্যাঁ,
এরা কারা, এরা যারা ছিঁড়েছে?
এরা তো সব তৃণমূলেরই, আমাদেরই দলের লোক, কারো নাম নেওয়াটা ঠিক না, কিন্তু সবাই মানে আমাদের দলেরই মধ্যেই, মানে সব এগুলো সব নিজেদের দলের মধ্যেই করছে না। তো আমাদের নেতাদেরই সব পোস্টার ফোস্টার ছেঁড়াছিঁড়ি করছে। কীভাবে কী করবে? সামনে ছাব্বিশে নির্বাচন এবং এখন থেকে গোষ্ঠীদ্বন্দ্ব লেগেই আছে।
আপনারাও কি আপনারাও কি তৃণমূল করেন?
হ্যাঁ, একদম তৃণমূলের কর্মী। আমাদের এই খেলায় আমরা পছন্দ মতো আমরা ই করেছি, আমাদের সব থেকে ভালো লেগেছে যাদেরকে আমরা ডেকেছি। এই খেলায় ইনভাইট করেছি আমরা জেলা পরিষদের মেম্বার আমাদের বুলবুলদা, মর্জিনা খাতুন এবং সোশ্যাল মিডিয়ায় সারা পশ্চিমবঙ্গে ভাইরাল গরিবের বন্ধু মতিউর রহমান, আমরা তাকে ইনভাইট করেছি। তো আমাদের পছন্দ, আমাদের যাদের ভালো লেগেছে, যাদের সাথে আমাদের ই হয়, আমরা তাদেরকে ডেকেছি। এখানে কাউকে আমরা ইনভাইট করিনি, সেই জন্য এরকম করছে, এটা তো ঠিক না। আমরা চাই ইয়ং জেনারেশন, আমরা যাকে যাকে ভালো লেগেছিলো আমাদের কমিটির মধ্যে আমরা একটা বসে সিদ্ধান্ত করে আমরা পেয়েছি এবং সারা পশ্চিমবঙ্গের মধ্যে ভাইরাল গরিবের বন্ধু মতিউর রহমান, তাই আমরা ইনভাইট করেছিলাম, কিন্তু এরকম ব্যানার ট্যানার ছিঁড়ে আমাদের এটা ঠিক হয়নি। এদের মধ্যে তৃণমূলেরই কোনো এক নেতা আমরা ডাকিনি এবং তাকে না ডাকাই এরকমের একটা গোষ্ঠীদ্বন্দ্ব শুরু করেছে। হুমকি দিচ্ছে আমাদের যে দেখা হবে, যদি খেলা বন্ধ না হয় তাহলে তোমাদের বিরুদ্ধে একটা দেখা যাবে।
খেলা হবে নাকি এবার?
খেলা হবে, জোরদার খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, কালকেই হবে সন্ধ্যায়।
আমার নাম শামীম আক্তার, তৃণমূলের এক কর্মী।
আপনারা জানেন যে আমাদের এখানে গোষ্ঠী তৃণমূল তৃণমূলের মধ্যে প্রচুর গোষ্ঠী কোন্দল। আজকে প্রতিদিন সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে যে তাজামুল হোসেন প্লাস বুলবুলের সঙ্গে গোষ্ঠীদ্বন্দ্ব লেগে আছে। আজকে একজন মানে মানে ইনভাইট পেয়েছে, একজন ইনভাইট পায়নি, এই জন্য এটা তো স্বাভাবিক ব্যাপার আছে গোষ্ঠী কোন্দল। আজকে তৃণমূল এভাবে নিজেদের মধ্যে গোষ্ঠী কোন্দল করে খেলে চলে যাবে আর বিজেপি বেরিয়ে যাবে। যেভাবে তৃণমূল তৃণমূলকে যেভাবে তৃণমূল তৃণমূল গোষ্ঠী এভাবে তৃণমূল শেষ হয়ে যাবে। আর সাধারণ মানুষ ভেবে নিয়েছে যে এই তৃণমূল সরকার আর চলবে না, দু হাজার ছাব্বিশে তৃণমূলকে সাধারণ মানুষ ছুড়ে ফেলে দেবে এবং ভারতীয় জনতা পার্টিকে নিয়ে আসবে। আজকে তৃণমূলের লোকেরা বলছে যে খেলা হবে খেলা হবে, ঠিকই খেলা হবে, কিন্তু এই খেলাটা খেলবে জনসাধারণ, খেলাটা খেলবে এবং খেলে বুঝিয়ে দিবে তৃণমূলকে যে খেলা কাকে বলে। আমার নাম কিশন কেডিয়া, ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
কিভাবে দেখছেন বিষয়টা? আপনাদের দলের লোক ছিঁড়েছে এমনটাই অভিযোগ করছে, কি বলবেন?
দেখুন, যারা এই কাজটা করছে তারা পাগল আমি মনে করি। এই কারণে একটা কথা বলছি, খেলা নিয়ে রাজনীতি কি আছে? খেলা তো সবাই ছাড়তে পারে, আর খেলাতে যে কাউকে ইনভাইট করতে পারে। ওখানে তো ঝান্ডা নেই, ঝান্ডা নিয়ে খেলা করলে ঠিক আছে, কেউ আসতে পারে না বা আপত্তি থাকতে পারে। খেলা নিয়ে তো বিনা মানে ঝান্ডায় খেলা করছে বা কেউ করতেই পারে, তাহলে এটা নিয়ে এটা
কিন্তু যে যারা অভিযোগ যারা অভিযোগ করছে আপনাদেরই দলের লোক নাকি ছিঁড়েছে।
আমি জেলা পরিষদ হতে পারি, তার সঙ্গে আমি কিন্তু খেলাধুলা প্রেমী লোক। খেলাধুলা যত ডেভেলপ হবে ততই কিন্তু ছেলেপেলের মনোবলটা বাড়বে, মোবাইল থেকে একটু দূরে সরবে। তাই জন্য তো খেলাধুলা আমরা ডেভেলপ করছি, আমরা কিন্তু খেলাধুলাকে প্রোগ্রেস করছি। এবার যদি এটা নিয়ে কেউ রাজনীতি করে ওটা পাগল, মানে এটা নিয়ে রাজনীতি করাইটাই মেয়ের কাজ। খেলা করতেই পারে।
বলছি বলছি এই এই এমন ঘটনায় আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
এমন ঘটনাটা আমি একটা কথা বলি, দেখুন একটা কথা বলি, কেউ খেলা করতে পারে, কেউ খেলা করতে পারে, কেউ যদি ঘাবড়ে যায় এটা নিয়ে, সেটা তো ঠিক নয় না। কি এটা খেলা হবে, আর খেলাকে আমাদেরকে সবাইকে প্রবেশ করতে হবে। খেলা যত বাড়বে এরিয়াতে, খেলা যত বাড়বে তত কিন্তু মানুষ, আমরা কিন্তু মোবাইল থেকে দূরে এসে খেলার জগতে আসবো।
আপনার পোস্টার ছিঁড়ে দিয়েছে, আপনারও ছবি ছিল সেখানে, বুলবুল খানেরও ছবি ছিল, আর গরিবের বন্ধু মতিবুর রহমানেরও ছবি ছিল, এমনটাই অভিযোগ করছে। আর যারা ছিঁড়েছে তারা কিন্তু আপনাদের দলেরই লোক, এমনটাই অভিযোগ করছে উদ্যোক্তারা, কি বলবেন?
আচ্ছা শুনুন, পনেরো দিন আগে ছেলেগুলো, কয়েকটা ছেলে পনেরো দিন আগে আমাদেরকে বলে আমাকে বলেছিল যে কাকিমা, কেউ দিদি কেউ কাকিমা বলছে যে আমরা খেলা খেলাবো মহেন্দ্রপুর মাঠে, তো অতিথি হিসাবে আপনাদেরকে রাখবো। আমি বলি, ঠিক আছে, ভালো জিনিস, খেলাধুলা তো ভালো জিনিস। তো সেটা করেছে, আমি কিন্তু শুনলাম। আজকে ওখানকারই কয়েকটা ছেলে বললো যে কাকিমা, যে আমাদের যে যেগুলো ব্যানার ছিল সেই ব্যানারগুলো ছিঁড়ে দেওয়া হয়েছে। তাতে কিন্তু আমারও ছবি ছিল, বুলবুল খানেরও ছবি ছিল এবং বিশিষ্ট যে ব্যবসায়ী মতিবুর রহমানও ছিল। তাদের আমাদের তিনজনেরই কিন্তু ব্যানার ছিঁড়ে দিয়েছে। যে বা যারা ব্যানারটা ছিঁড়েছে এটা কিন্তু ভালো কাজ করেনি। আচ্ছা, খেলাধুলা খেলাধুলা তো ভালো জিনিস, খেলাধুলা এটা জিনিস তো কোনো যে কাজ করছে সেটা কিন্তু আমরা ভালো চোখে দেখিনি, এটা কিন্তু ঠিক করেনি। কিন্তু সেখানে কিন্তু খেলাটা হোক, বুঝলেন?
বলছি বলছি উদ্যোক্তারা উদ্যোক্তারা যেটা অভিযোগ করছে যে আপনাদের দলের লোকরাই ছিঁড়েছে, কি বলবেন?
সে সে যে দলেরই হোক, আমার দলেরই হোক বা কারো কোনো দলেরই হোক, এই ব্যানারটা যে ছিঁড়েছে এটা কিন্তু ভালো কাজ করেনি। এটা কিন্তু কেউ ভালো চোখে নেবে না। এটা কিন্তু যেহেতু ছোটো ছোটো বাচ্চারা খেলাটা খেলছিল, ওদের আগ্রহ, ওদেরকে উৎসাহ বাড়াবার জন্য কিন্তু আমরা বলেছিলাম ঠিক আছে, তোমরা যখন খেলা খেলছো তো আমরা অবশ্যই থাকবো, অবশ্যই যাবো। তো আমাদেরকে তো অনেক জায়গায় কিন্তু আমাদেরকে খেলার আমন্ত্রণ করে, আমরা তো যাই। এরকম তো ঘটনা কোথাও দেখিনি, কিন্তু হঠাৎ আজকে এরকম কেন ঘটনা ঘটলো সেটা তো বুঝে উঠতে পারছি না। কী ব্যাপারটা আছে, এর মধ্যে কী রহস্য আছে।
হুম
মহেন্দ্রপুরে একটা খেলার আয়োজন হয়েছিল, সেখানে আপনি প্রধান অতিথি হিসাবে ছিলেন, সেখানে আপনার ব্যানার পোস্টার সব ছিঁড়ে দিয়েছে। এটা নিয়ে কি শুনেছেন আর কি বলবেন?
দেখেন, আমি তো ভিডিওতে দেখলাম, তো পোস্টারটা ফেলে দিয়েছে। তো আমার কাছে ওরা মোটামুটি এক মাস আগে এসেছিলো, আমাকে বলে টাইম টুম নিয়ে আমি বলেছিলাম যে ভাই আমি তো দশ তারিখে আসবো, তো আপনারা পনেরো চোদ্দো তারিখে খেলাটা করেন, তো মিস্টেক না হয়। মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশটা ছেলে মানে এক মাস থেকে মেহনত করছে খেলাটা করার লেগে। তো আজকে কালকে খেলা ছিল, কালকে খেলা ছিল, তো আজকে দেখছি সকালে আমাকে ওরা ফোন করে বলছে দাদা মানে আপনার পোস্টার আপনার ই লাগাইছিল, গেট বানাইছিল, পোস্টার লাগাইছিল, সবকে ছিঁড়ে ছেড়ে ফেলে দিয়েছে। তো আমার ভিডিও দেখলাম আমি, তো আমি তো ওরাকে বললাম যে ওইটার লেগা টেনশন করতে হবে না, বাকি আমি মানে আমি দেখছি।
মনে করছেন যে আপনার এই ওখানে যাওয়াতে কেউ আতঙ্ক বা কোথাও একটা চাপে পড়বে?
দেখেন, আতঙ্ক না হলে পোস্টারটা ফাড়া ফাড়ে কি, আপনি তো জানেন আতঙ্কর মতলব যে পোস্টার ফাড়া। হ্যাঁ, মানে পোস্টারটা ফাড়া ফেরেছে, তো আমাকে তো খুব ভালো লাগলো। और ये डर भी मेरे को बहुत अच्छा लगा, जो आद, आदमी मेरा पोस्टर फाड़ देता तो मेरे को बहुत अच्छा लगा। और आप देखिए, जब आदमी ना, हम जगह एक टाइम था, हम दिल्ली में उस टाइम ठेकेदारी करता था, तो हमारा इलाका में मालदा डिस्ट्रिक्ट का चार पांच आदमी था, तो उसमें से हमें एक उस टाइम मुंशी बना था। तो इसका तो उसने ना सब हमें ये कर रहा था, ये भाई इसको ये मुंशी बनना नहीं चाहिए, तो ये अपना बोला इसको डाउन करो, डाउन करो, डाउन करो, किसी हालत में डाउन करो, मुंशी नहीं बनना चाहिए। बहुत छेड़ा था। हमने फिर सोचा जे हाँ, जब मेरे को वो मुंशी को बोला डाउन करो इसको, तो मैंने एक ही सोचा जो हमें डाउन करने वाला कोई नहीं है, ऊपर वाला हमारा साथ है। और वो खुद डाउन करते करते खुद ही डाउन हो गया। वो लोग सब छोड़ छाड़ के भाग गया मैदान से, दिल्ली से, और एक ही गरीब का बंधु वहाँ रह गया और कोई नहीं। अभी एरिया का देखिए, बड़ा बड़ा ठेकेदार, बड़ा अच्छा काम करने वाला दिल्ली में मैं अकेले हूँ ये मालदा डिस्ट्रिक्ट का। ওরা চাপের মধ্যে কি করছে না করে জানেন তো, আমি তো জানি না। বাকি যেটা করছে ওটা মানে মানে পঞ্চাশটা ছেলে পেলে এক মাস থেকে কাম করছে, মানে মেহনত করে। কালকে খেলা ছিল, কালকে আমাকে বললে দাদা আমরা একশোটা কম্বল বাঁটবো, তাও গরিব মানুষ আসবে তো আপনাকে দিতে আমরা আপনার হাতে দেওয়াবো। তো জিনিসটা করেছে, তো পোস্টারটা ছিঁড়েছে, তো আমাকে ভালো লাগেনি। আমি বলবো দাদা আমি আপনার সাথে আছি, আপনাকে সাথে আছি, আমি আপনাকে সাথ থেকে পিছিয়ে থেকে হটবো না, আমি আপনাকে সাথে আছি। দেখেন একটা ব্যানার তো আমার একটা ছিঁড়েছে, একটা গেটের। আমার পুরো হরিশ্চন্দ্রপুর এরিয়াতে কম করে হাজারো জায়গাতে ব্যানার লাগা আছে, তো একটা ব্যানার ছিঁড়েছে। ব্যানারে আমি বলেছি যে একটা ব্যানার ছিঁড়েছে, আরও একশোটা নিয়ে যাও, একটা ছিঁড়লে একশো নিয়ে যাও ব্যানার, আরও কোনো অসুবিধা নেই, লাগাও তোমরা ব্যানার। আমার নাম মতিউর রহমান, গরিব কা বন্ধু।